ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি, অনার্স এবং মাস্টার্সের গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো এবং নোটিশগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে জানিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে একটি নোটিশ নিয়ে আলোচনা করব, যেখানে রেজাল্ট সংক্রান্ত তথ্য রয়েছে। অনার্স পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং কোন পরীক্ষার রেজাল্ট এবং কিভাবে দেখা যাবে সব তথ্যই আছে নোটিশে। চলুন দেখে নেওয়া যাক। এখানে যেটি বলা হয়েছে, 2023 সালের BSc honours in apparel manufacture and technology AMT, এরপর KMT, FDT, এই যে কোর্সগুলো রয়েছে তার তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার পুনর্মূল্যায়নের ফলাফল প্রকাশ করা হয়েছে। অর্থাৎ যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল এই কোর্সগুলোর তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টারের সেই পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে nu.ac.bd/result, এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু রেজাল্ট দেখা যাবে। তো এই ছিল তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।